আসসালামু আলাইকুম। Sadabahar এর রেডিমেড টু পিসের মধ্যে আমাদের কাছে নতুন দুইটা কালেকশন চলে আসছে, যে কালেকশনটার মধ্যে আপনারা এখন অ্যাভেলেবেল সাইজ পাবেন। আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত এই প্রোডাক্টটার সাইজ থাকবে। ব্ল্যাক আর হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে নতুন দুইটা কালার আসছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে অর্গানজা প্যানেলের উপরে সম্পূর্ণ জরি সুতো সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং বুটিক্সের কাজ করা হয়েছে। নেকটা কিন্তু মাকড়সার নেক দেওয়া হয়েছে। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ ডিটেলসে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দুইটা কালারে অ্যাভেলেবেল আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে নেভি ব্লু কালারটা দেখাই। এত সুন্দর করে কাজ করা, সুপার হিট একটা কালেকশন নিয়ে আসছি, তাও আবার একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, কিনা দামের চেয়ে কমে আজকে আপনাদেরকে দিয়ে দেবো। নেক লাইনটা দেখুন কতটা কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, অর্গানজা প্যানেলে কাজ করা হয়েছে। গলার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ নেকের ডিজাইনটা থাকছে এবং এই সাইডটাতে কিন্তু আমরা তিনটা কুচি দিয়ে কাজ করা পাচ্ছি, আবার এই সাইডটাতেও কিন্তু আমরা কুচি দিয়ে কাজ করাটা পাচ্ছি এবং সাইডগুলোতেও কিন্তু সুন্দর করে অর্গানজা প্যানেলে কাজ করা হয়েছে। এই পাশটাতেও আমরা সেই অর্গানজা প্যানেলে কাজ করা পাচ্ছি। সম্পূর্ণ লুকটা হচ্ছে এই অসম্ভব সুন্দর ডিজাইনের একটা রেডিমেড ওয়ান পিস কুর্তি, যেটা আমরা তিনশো পঞ্চাশ টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তিনশো পঞ্চাশ টাকাতে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এর আগে যেটা দেখেছি এটা নেভি ব্লু কালার ছিল, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এটা নেক থাকবে, এটা স্লিভসের পার থাকবে, আর এটা সম্পূর্ণ হচ্ছে ডিজাইনটা থাকবে। নিচের পারটা অস্থিরভাবে কাজ করা হয়েছে। মাত্র দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকায়, মাথা নষ্ট করা রেট। তো ভিউয়ার্সরা সকলে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।